মানব সভ্যতার ইতিহাসে আজ পর্যন্ত যত অস্ত্র সৃষ্টি হয়েছে তার মধ্যে সনাতন ধর্মে বর্ণিত ব্রহ্মাস্ত্র এক রহস্যময়, ভয়ঙ্কর এবং অতুলনীয় শক্তির প্রতীক। এটি কেবল যে প্রাচীন ভারতের যুদ্ধের এক ভয়ঙ্কর অস্ত্র ছিল তা কিন্তু নয়। বলা হয় যে বিশেষ করে যারা আমাদের ধর্ম চর্চা করেন, ধর্মীয় পণ্ডিতেরা বলে থাকেন, এটি আসলে মানুষের চৈতন্য শক্তি, ব্রহ্মজ্ঞান এবং ধ্যান শক্তির এক আধ্যাত্মিক প্রকাশ এবং তার প্রতিরূপ। এই যে অস্ত্র, এই অস্ত্রকে ঘিরে আমাদের বিভিন্ন পুরাণে বিভিন্ন কাহিনী, বিভিন্ন দর্শন এবং বহু বৈজ্ঞানিক ব্যাখ্যা এই সময় আমরা দেখতে পাই। আজকের যুগে বিশেষ করে এই আধুনিক বিজ্ঞানের চোখে অনেকেই বলেন যে ব্রহ্মাস্ত্র পরমাণু অস্ত্রের পূর্বসূরি। আবার যদি আমরা আধ্যাত্মিক দৃষ্টিতে দেখি, তাহলে সেই আধ্যাত্মিক দৃষ্টিতে অনেকে বলে থাকেন বা মনে করেন এটি এক পরম ব্রহ্ম চেতনার প্রকাশ। প্রকৃত সত্য কি? আমরা আজকে তার উত্তরটা বা সেই সত্যটা খুঁজে নেওয়ার চেষ্টা করছি। আমরা আমাদের আজকে সংক্ষিপ্ত আলোচনায় ব্রহ্মাস্ত্রের জন্ম, প্রাপ্তি, ব্যবহার, ধ্বংস ক্ষমতা, রামায়ণ মহাভারতের যুগের প্রাসঙ্গিকতা এবং অবশ্যই বিজ্ঞানসম্মত ব্যাখ্যা, তার আধ্যাত্মিক তাৎপর্য সবকিছু অতি সংক্ষেপে আলোচনা করব, যাতে আমাদের এই যে ব্রহ্মাস্ত্র বিষয়টি কেবল পুরাণের কাহিনী নয়, বরং মানব চৈতন্যের গভীর স্তরের এক প্রতীক হিসেবে উপস্থাপন করতে পারি। আর এটি আমাদের আজকের প্রয়াস। নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। আর আজকে আমরা কথা বলবো আমাদের কাছে অতি পরিচিত একটি শব্দ ব্রহ্মাস্ত্র নিয়ে। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং আপনার মতামত আমরা প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমাদের সঙ্গে থাকুন, আমাদের উৎসাহিত করুন এবং এটিই আমাদের প্রত্যাশা। আর সেই প্রত্যাশা নিয়েই আমরা আজকে আমাদের ব্রহ্মাস্ত্র নিয়ে কথা বলছি। এই যে ব্রহ্মাস্ত্র, এই ব্রহ্মাস্ত্র শব্দের উৎসই কিন্তু আমাদের বলে দিচ্ছে এই অস্ত্রটি এসেছে স্বয়ং ব্রহ্মার কাছ থেকে। অস্ত্র মানে কি? অস্ত্র মানে অস্ত্র, আর ব্রহ্ম মানে যিনি সৃষ্টিকর্তা। অর্থাৎ ব্রহ্মাস্ত্র ব্রহ্মা কর্তৃক প্রদত্ত এমন এক অস্ত্র যার শক্তি সৃষ্টির ন্যায় অসীম।
পুরাণের নানা কাহিনীতে এই ব্রহ্মাস্ত্রের কথা আমরা পাই। বলা হয় যে পুরাকালে রাক্ষসরা দেবতাদের হারিয়ে স্বর্গের ক্ষমতা দখল করলে রাক্ষসদের বিতাড়িত করতে ব্রহ্মা এই প্রবল ক্ষমতাধর অস্ত্র নির্মাণ করেছিলেন। এই কথা আমরা পুরাণে যদিও পাই, কিন্তু কোথায় এবং কখন দেবতারা ব্রহ্মাস্ত্রের ব্যবহার করেছিলেন তার কিন্তু সবিশেষ উল্লেখ আমরা এখানে পাই না। পুরাণ অনুসারে কোনো দেবতার ধ্যান করে তাকে সন্তুষ্ট করতে পারলেই দৈব অস্ত্র লাভ করা যেত। আবারও বলি, দেবতাকে তুষ্ট করতে পারলে সেই দৈব অস্ত্রটা আমরা এই মানুষ যারা দেবতাকে তুষ্ট করার চেষ্টা করতাম, তুষ্ট করতেন, তারা লাভ করতেন। বলা হয় যে সেই সময় কোনো কোনো দেবতা এবং রাক্ষসও কঠোর তপস্যা করে ব্রহ্মাকে খুশি করে ব্রহ্মাস্ত্র লাভ করেছিলেন। এরপর বলা হয় যে দেবতাদের কাছ থেকে সেই অস্ত্র যায় গান্ধর্বদের হাতে এবং এই গান্ধর্বের থেকেই মানুষ এই ব্রহ্মাস্ত্র লাভ করেন। মনে করা হয় যে ব্রহ্মাস্ত্রের প্রথম ব্যবহার করেছিলেন বিশ্বামিত্র। তিনি তখন রাজা ছিলেন। সেই রাজা বিশ্বামিত্র, আপনারা জানেন, পরবর্তীকালে তিনি ব্রাহ্মণত্বে উত্তীর্ণ হন, মহাঋষি হিসেবে স্বীকৃতি পান এবং আমাদের যে সকল বৈদিক মন্ত্র রয়েছে সেই মন্ত্রের অনেক অসংখ্য গুরুত্বপূর্ণ মন্ত্রের দ্রষ্টা ছিলেন এই ঋষি বিশ্বামিত্র। তা মহর্ষি বশিষ্ঠের উপরে তিনি এই ব্রহ্মাস্ত্র প্রথম প্রয়োগ করেছিলেন। কিন্তু মহর্ষি বশিষ্ঠ হচ্ছে ব্রহ্মতেজে, তিনি ব্রহ্মতেজে পারদর্শী ছিলেন, ব্রহ্মতেজ ধারণ করতে পারতেন। তা ব্রহ্মতেজে ব্রহ্মাস্ত্রের হাত থেকে তিনি নিজেকে যে কেবল বাঁচিয়েছিলেন তা না, গোটা দুনিয়াকেও তিনি রক্ষা করেছিলেন। আর এই যে বলা হচ্ছে গোটা দুনিয়াকে রক্ষা করেছিলেন, এতেই বোঝা যায় ব্রহ্মাস্ত্র কত শক্তিশালী একটি অস্ত্র ছিল। যেখানে এই ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করা হতো সেখানে কিন্তু তার পরিবেশ, প্রকৃতি, মানব চরিত্র সবকিছুই তাৎক্ষণিকভাবে ধ্বংস হয়ে যেত। এবং পুরাণে ব্রহ্মাস্ত্রকে সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্র হিসেবে বর্ণনা করা হয়েছে। এমনকি আমরা যে আমাদের দুটি মহাকাব্য রামায়ণ এবং মহাভারতেও কিন্তু এই ব্রহ্মাস্ত্রের উল্লেখ পাই। যদি দুটি ব্রহ্মাস্ত্র মুখোমুখি সংঘর্ষ হয়, এরকম পরিস্থিতি তৈরি হয়নি আমাদের মহাকাব্যগুলিতে বা পৌরাণিক ঘটনায়, কিন্তু ব্রহ্মাস্ত্রের যা ক্ষমতা তাতে যদি এই ব্রহ্মাস্ত্র দুটি যদি মুখোমুখি একশো মানে দেখা হয়ে যায়, তাহলে কিন্তু গোটা বিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে। এবং মহাভারতে ত্রয়োদশ থেকে পঞ্চদশ অধ্যায়ের মধ্যে ব্রহ্মাস্ত্রের যে ভয়ঙ্কর ধ্বংসাত্মক ক্ষমতার কথা বর্ণনা করা হচ্ছে। ব্রহ্মাস্ত্র নিজের লক্ষ্যে গিয়ে অবশ্যই আঘাত করে এবং ব্রহ্মাস্ত্রের প্রভাবে প্রচন্ড অগ্নিকুণ্ডের সৃষ্টি হয় এবং ভয়ঙ্কর রাসায়নিক বিক্রিয়া ছড়িয়ে পড়ে। এর প্রভাবে কোনো প্রাণী অথবা উদ্ভিদ বেঁচে থাকতে পারে না। ব্রহ্মাস্ত্র যেখানে আঘাত করে সেখানে বহু বছর বৃষ্টি হয় না এবং কোনো প্রাণ সৃষ্টি হতে পারে না। এই যে বর্ণনা, এই বর্ণনা আপনাদের কাছে অবশ্যই চেনা চেনা ঠেকছে তো? এটি আমাদের সেই হিরোশিমা নাগাসাকির কথা মনে করিয়ে দিচ্ছে, যেখানে প্রথম পরমাণু বোমা প্রয়োগ হয়েছিল। প্রথম শুধু না, প্রথমবার এবং শেষবার। তারপর পরমাণু বোমার শক্তি মানে শক্তিশালী রাষ্ট্র আমাদের বিশ্বে রয়েছে, যেমন আমাদের এই ভারতবর্ষই পরমাণু বোমার শক্তিশালী বোমার অধিকারী, কিন্তু সেটি কখনো প্রয়োগ করা হয় না, কেননা তার ধ্বংসাত্মক কথা ভেবে। এবং শাস্ত্রে এই ব্রহ্মাকে অস্ত্রেষু পরমাস্ত্র বলা হচ্ছে, অর্থাৎ অস্ত্রগুলির মধ্যে সর্বোচ্চ অস্ত্র, এবং এর বৈশিষ্ট্যগুলো এতটাই অনন্য যে অন্য কোনো অস্ত্রের সঙ্গে এই অস্ত্রের কিন্তু তুলনাই হয় না। যেমন ধরুন, এই অস্ত্র লক্ষ্যভ্রষ্ট হয় না। ব্রহ্মাস্ত্র একবার যদি নিক্ষেপ করা হয়, অন্য কোনো শক্তি তাকে বাধা দিতে পারত না, এবং লক্ষ্য যাই হোক না কেন তা তার নিজের শক্তিতে লক্ষ্য বস্তুকে ঠিক খুঁজে নিত। আবার ধরুন বলা হচ্ছে এর ধ্বংস শক্তি হচ্ছে সীমাহীন। শাস্ত্রে বলা হচ্ছে এতে সমগ্র ভূমণ্ডল, জলাশয়, পর্বত, বনভূমি সব নিঃশেষ করার ক্ষমতা ছিল। আরো বলা হচ্ছে যে এটি যদি একবার প্রয়োগ করা হয় তা কিন্তু প্রত্যাহার করা কঠিন। ব্রহ্মাস্ত্র কেবল যে ব্যক্তি নিক্ষেপ করবে সেই ব্যক্তি কিন্তু প্রত্যাহার করতে পারত, আর প্রত্যাহারের ক্ষমতা থাকাও সহজ ছিল না। আর তাই জন্য এই গুরুগণেরা শিষ্যদের শেখাতে চাইতেন যে অস্ত্রটি শুধু নিক্ষেপ শেখা যথেষ্ট নয়, নিয়ন্ত্রণ শেখাটাই হচ্ছে আসল। আর এই ব্রহ্মাস্ত্র অবশ্যই মন্ত্র নির্ভর ছিল। ব্রহ্ম মন্ত্রের শক্তি, এটাই ব্রহ্মাস্ত্রে বলা হয়। ব্রহ্মাস্ত্রের জাগ্রত করার মন্ত্রটি উচ্চারণ করা হতো মানসিকভাবে, কেননা দেবাস্ত্র যে সকল দেবতাদের অস্ত্র রয়েছে তা কিন্তু কার্যত শব্দ নির্ভর নয়, তা হচ্ছে চৈতন্য নির্ভর। যার জন্য যখনই আমাদের বিভিন্ন রাজারা, ক্ষত্রিয়রা, দেবতারা যখনই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছেন তখন কিন্তু তারা এই ঘাসের, বলা হয় যে তৃণের মধ্যে তাদের ওই তুনটি স্পর্শ করে মন্ত্র উচ্চারণ করে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করতেন, অর্থাৎ তার মধ্যে শক্তিটাকে সঞ্চার করতেন। এবং বলা হয় যে মানসিক ও আধ্যাত্মিক স্তরে রাগ, অভিমান এবং প্রতিশোধ এই সব যদি থাকে তাহলে কিন্তু অস্ত্র বিকৃত হতে পারত। ব্রহ্মাস্ত্র দেখুন, এর যে বর্ণনা পেলাম, আবারও বলি, অনেকটা আমাদের পরমাণু অস্ত্রের মতন। এবং আমাদের আধুনিক বিজ্ঞান কি বলছে? অনেক গবেষক এই ব্রহ্মাস্ত্রকে নিউক্লিয়ার অস্ত্র বা হাইড্রোজেন বোমার সঙ্গে তুলনা করেছেন এবং তুলনা করেছেন তার বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত দেখুন, ব্রহ্মাস্ত্র মানে তীব্র আলো এবং বিকিরণ। শাস্ত্রে বলা হচ্ছে অস্ত্র নিক্ষেপ করলে আকাশে সূর্যের মতন আলো দেখা যেত। ঠিক এই হিরোশিমা নাগাসাকিতে যখন বোমাটি ফেলা হয়েছিল, দুটি বোমা, তা ফ্যাটম্যান লিটল ম্যান সম্ভবত, তা যখন ফেলা হয়েছিল সেই নিউক্লিয়ারের বিস্ফোরণের প্রথম প্রভাব কিন্তু এরকমই ছিল। মহাভারতে বলা হয়েছে অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র যেখানে পড়েছিল সেই স্থান বহু বছর উর্বরতা হারিয়েছিল। আর নিউক্লিয়ার বিস্ফোরণের পরেও কিন্তু মাটিতে একই ঘটনা ঘটে। যোদ্ধারা যখন ব্রহ্মাস্ত্রের আঘাতে দগ্ধ, যোদ্ধারা যখন যুদ্ধ করতেন, ব্রহ্মাস্ত্র যখন আঘাত করা হতো তখন দগ্ধ হয়ে যেতেন, শুষ্ক হয়ে যেতেন। এটি অনেকটা কিন্তু আমাদের এই আধুনিক যুগের যে পরমাণু বোমা ফেলা হয় তার রেডিয়েশনের মতনই, এবং বাতাস বিষাক্ত হয়ে উঠে ব্রহ্মাস্ত্রের প্রয়োগে। নিউক্লিয়ার বিস্ফোরণের পর বাতাস বিষাক্ত হয়। আমাদের নিউক্লিয়ার বোমায় সেটি হয়েছিল, আমরা জাপানে দেখেছি, এখন আমরা দেখিনি, আমরা পড়ি আর কি, আমাদের বয়স যে জায়গায় গিয়েছে, হ্যাঁ, সেই যারা দেখেছেন তাদের হয়তো সেই স্মৃতি আর মনে নেই। তা শাস্ত্রেও বলা হয় যে ব্রহ্মাস্ত্রের প্রভাবে পরিবেশ অশান্ত এবং বিষাক্ত হয়ে উঠত। অবশ্য যদি সত্যি কথা বলি তাহলে কি, তাহলে হচ্ছে পুরাণে বর্ণিত যে ব্রহ্মাস্ত্র কিন্তু কোনো যন্ত্র নয়, সুতরাং এটাকে সরাসরি নিউক্লিয়ার অস্ত্র কিন্তু বলা যায় না। অনেকে দাবি করেন যে আমাদের হাতে নিউক্লিয়ার অস্ত্র ছিল, আমরা প্রথম আবিষ্কার করেছি। দেখুন, এই দাবিগুলো না খুবই ভিত্তিহীন, কিন্তু প্রভাবের দিক থেকে যদি আমরা দেখি তাহলে অবশ্যই একটি মিল আমরা লক্ষ্য করি। মনে করা হয় প্রাচীন ঋষিরা হয়তো এমন কোনো অস্ত্রের কথা বলেছিলেন যা আসলে মানুষের মানসিক বা ব্রহ্মশক্তি প্রয়োগে নিউক্লিয়ার স্তরে শক্তি আসলে সৃষ্টি করতে পারত।
ব্রহ্মাস্ত্রকে যদি কেবল আমরা একটি যুদ্ধাস্ত্র মনে করি, আমরা যদি এর আধ্যাত্মিক তাৎপর্য দেখি, তাহলে বলবো এটি কিন্তু কেবল যুদ্ধাস্ত্র নয়। তাহলে অনেক কিছুই অজানা থেকে যাবে আমরা যদি এটাকে যুদ্ধাস্ত্র বলি। শাস্ত্রে ব্রহ্মাস্ত্রকে আত্মিক শক্তির চূড়ান্ত প্রতীক বলা হচ্ছে। কেননা বলা হয় যে আমরা আমাদের এই যে মানব মন, এই মানব মনেই কিন্তু ধ্বংস শক্তি রয়ে গিয়েছে। ব্রহ্মাস্ত্র মানুষের মনের ক্রোধ, অহংকার এবং অজ্ঞানতার প্রতীকী রূপ মাত্র, এটিই বলা হচ্ছে। যখন মন শান্ত, তখন ব্রহ্মাস্ত্রের মতনই তা ভিতর বাইরে সব কিছুকে ধ্বংস করে দিতে পারে। এবং ব্রহ্মাস্ত্র কেবল সেই ব্যক্তিই ধারণ করতে পারে যার মধ্যে ব্রহ্মজ্ঞান আছে। অর্থাৎ অস্ত্রের শক্তির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো যোগ্যতা এবং নৈতিকতা। আজ যদি ধরুন যারা রাষ্ট্র পরিচালনা করছে তাদের মধ্যে যদি মানবিক নৈতিকতা থাকতো, তাহলে কিন্তু এত যুদ্ধের হুমকি, এত সীমান্ত সন্ত্রাস, এগুলি মনে হয় থাকতো না। অন্তত আমার বোধ সেটুকুই বলে। এবং আমাদের যে ধর্ম, যে সনাতন ধর্ম, এটিকে মহান বলা হয় কেন? তার কারণ হচ্ছে এই সনাতন ধর্মে কিন্তু একটি বিষয় খুব স্পষ্টভাবে বলা হচ্ছে, এবং সেই বিষয়গুলির জন্য আমাদের ধর্মের কে মহান বলা হচ্ছে। কি বলা হচ্ছে? বলছে শক্তি আছে বলে ব্যবহার করতেই হবে এমনটি কিন্তু নয়। এবং ব্রহ্মাস্ত্রের ব্যবহার সম্পর্কে আমাদের শাস্ত্র তাই কয়েকটি নৈতিক শিক্ষা দিয়েছে। বলছে অস্ত্র তখনই পবিত্র যখন তা ধর্ম রক্ষায় ব্যবহৃত হয়, ব্যক্তিগত প্রতিশোধের জন্য নয়। আবার বলা হচ্ছে অনাবশ্যক ধ্বংস সর্বদাই কিন্তু পাপ। শক্তিকে নিয়ন্ত্রণ প্রকৃত শক্তি, শক্তিকে নিয়ন্ত্রণই প্রকৃত শক্তি। যোদ্ধা হচ্ছেন তিনি যিনি আক্রমণ করতে পারেন। আবারও বলি, যোদ্ধা হচ্ছে তিনি যিনি আক্রমণ করতে পারেন শুধু নয়, যোদ্ধা হচ্ছেন তিনি যে এই আক্রমণের সময়ও সংযম দেখাতে পারে এবং এই কোথায় ঠিক আক্রমণ করতে হবে, ধর্মকে প্রতিষ্ঠার জন্য আক্রমণ করতে হবে, এটা যিনি বুঝতে পারেন তিনি হচ্ছেন প্রকৃত যোদ্ধা। এটি কিন্তু আমাদের ধর্ম শেখাচ্ছে। আসলে এই যে ব্রহ্মাস্ত্র, এটি মানুষের ভেতরের আলো অন্ধকারের প্রতীক।
আবারও বলি, ব্রহ্মাস্ত্র কোনো সাধারণ অস্ত্র নয়, এটি মানুষের অন্তর শক্তির প্রতীক। একই শক্তি দ্বারা মানুষ সৃষ্টি করতে পারে, আবার একই শক্তি দ্বারা মানুষ ধ্বংসও করতে পারে। এবং পুরাণ আমাদেরকে এই শিক্ষাই দিচ্ছে। ব্রহ্মাস্ত্রের কথা পুরাণ বলতে গিয়ে আমাদেরকে এটি শেখাচ্ছে, ব্রহ্মাস্ত্র শিখতে হলে ব্রহ্মজ্ঞান লাগে, ব্রহ্মাস্ত্র চালাতে গেলে মন শুদ্ধ হতে হয়, ব্রহ্মাস্ত্রের ব্যবহার সীমিত হলে মানব জাতি রক্ষা পায়। আর যদি ব্রহ্মাস্ত্র ভুল হাতে পড়ে তাহলে ধ্বংসের শেষ নয়। আমরা অনেক রাষ্ট্রকে দেখতে পাই যে তারা ক্রমাগত পরমাণু যুদ্ধের হুমকি দিয়ে যায়, আসলে ভুল জায়গায় তাদের সেই অতি আধুনিক বোম আবিষ্কারটি পড়ে গিয়েছে, তাই তারা দেয়। আর সেই জন্যই বলছে, আর ভুল হাতে পড়লে ধ্বংসের শেষ নয়। আমাদের আজকের পৃথিবীতে নিউক্লিয়ার অস্ত্রের যুগে ব্রহ্মাস্ত্র কিন্তু আমাদেরকে আসলে সেই নীতিটি মনে করে দিচ্ছে যে শক্তি যত বাড়ে দায়িত্ব তত বাড়ে। আর এই জন্যই ব্রহ্মাস্ত্র শুধু দেবাস্ত্র নয়, এটি মানব সভ্যতার আত্মজিজ্ঞাসার প্রতীক। কখন শক্তি ব্যবহার করতে হয় আর কখন ব্যবহার না করাই প্রকৃত শক্তি। আমাদের সনাতন শাস্ত্র, সনাতন ধর্ম, সনাতন দর্শন সেই চিরন্তন শিক্ষাই দিয়েছে এই ব্রহ্মাস্ত্র নামক প্রতীকের মাধ্যমে। আর এটিই হচ্ছে ব্রহ্মাস্ত্র তথা আমাদের সনাতন ধর্ম তথা দর্শনের মাহাত্ম্য। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা একটি লাইক, শেয়ার এবং মন্তব্য আপনাদের থেকে প্রত্যাশা করি। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।